নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে ঢুকলো। তো এই মুহূর্তে কোন কোন সুবিধাভোগীর আজকে টাকা ঢুকেছে আর কোন কোন সুবিধাভোগী কালকে বা পরশু টাকা পাবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এরই সঙ্গে বলা হয়েছে, এই দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে থেকে পাবেন কৃষকরা, এই নিয়েও বিশাল বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তো এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা নিয়ে দুর্দান্ত খুশির খবর। তো কি খুশির খবর দেওয়া হয়েছে এবং কৃষকরা খরিফ মরশুমের টাকা কবে পাবেন, সমস্ত বিষয় বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এইমাত্র বড় সুখবর, আবারও কৃষকদের টাকা ঢুকলো। আজকে বড় ঘোষণা, এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকরা টাকা পেলেন এবং দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে পাবেন। তারপর বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য সবার প্রিয় একটি প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে এই প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। এই প্রকল্পটি মুখ্যমন্ত্রী দু হাজার উনিশ সালে চালু করেছিলেন। এই প্রকল্পের তরফে দুটি কিস্তিতে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় কৃষকদের। এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যাদের এক একর বা তার বেশি জমি আছে তাদের বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যাদের এক একরের কম জমি আছে তাহলে তাদের জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা। গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন।
কিন্তু এই চলতি বছরে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে নাকি, কী জানিয়েছে কৃষি দপ্তর, চলুন দেখে নিই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দুটি কিস্তিতে কৃষকদের সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়। যাদের এক একরের বেশি জমি আছে তাদের বছরে দশ হাজার টাকা এবং যাদের এক একরের কম জমি আছে তাদের সর্বনিম্ন চার হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। গত দু হাজার চব্বিশ সালে অনেক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা পায়নি। সেই সমস্ত কৃষকদের এবার দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনের টাকা আগে এবার বকেয়া টাকা দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু এই খরিফ মরশুমের আগেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে রবি মরশুমে। অর্থাৎ রবি মরশুমের টাকা যে সমস্ত কৃষকরা এখনও পাননি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা বিভিন্ন কাগজপত্রের সমস্যার জন্য, তারা যদি সেই সমস্যার সমাধান করে থাকেন তাহলে কিন্তু আপনাদের টাকা মার্চ মাস থেকে দেওয়া শুরু হয়েছে। খুব শীঘ্রই আজ অথবা কালকের মধ্যে যারা টাকা পাননি তাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে কোন কোন জেলাতে এবার প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং মালদা, এই সমস্ত জেলাগুলিতে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা আগে দেওয়া হবে। তো বন্ধুরা, খরিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন এই বিষয়ে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া শুরু হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এবার কবে দেওয়া হবে সেই নিয়ে কৃষকরা চিন্তায় রয়েছেন। অবশেষে সেই সমস্ত কৃষকদের চিন্তার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ সুখবর সরাসরি ঘোষণা করা হলো। তো কি ঘোষণা করা হলো চলুন দেখে নিই। তবে রাজ্যের কৃষি দপ্তর তরফে খবর জানা গিয়েছে, এবার দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের সাত তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে দেওয়া শুরু করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া সাত তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে এবং এই টাকা দেওয়ার প্রসেস কিন্তু এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করা হবে। আশা করছি জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা চলে আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেটটা করিয়ে রাখতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি আপডেট না করান তাহলে কিন্তু আগামী কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না।
তো যারা এখনও কেওয়াইসি আপডেটটা করেননি তারা অবশ্যই এই এপ্রিল মাসের মধ্যে করিয়ে ফেলুন, তা না হলে কিন্তু জুন মাসে যে টাকা দেওয়া হবে সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও ঢুকতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।